কুমিল্লার একজন কন্টেন্ট ক্রিয়েটার, নাম করা একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি তার বিষয়ে একটা কথা বলবো। তিনি তারা তার এই যে ফেসবুকে বলেন আর ইউটিউবে বলেন, এই যে এত এত ফলোয়ার হয়েছে, এত এত সাবস্ক্রাইবার হয়েছে, কি কারণে? একটা জেলার মানুষের দ্বারা কখনো সে জনপ্রিয়তা হতে পারে না এবং সবাই সবাই তাকে সাপোর্ট করাতে সে আসলে জনপ্রিয়তা একজন কন্টেন্ট ক্রিয়েটার। মাঝে মাঝে দেখি যে উনি মানে প্রবাসীদেরকে নিয়ে অনেক ভালো ভালো ভিডিও করে, আপনারা হয়তো বা জানবেন একটু মোটা করি। উনি আমাদের নোয়াখালীকে নিয়ে এমন কথা বলছে যেটা আসলে বিশেষ করে আমি একজন নোয়াখালী একজন মানুষ হিসেবে এটা আমার গায়ে লাগছে। কারণ হচ্ছে কি ভাই, নোয়াখালীর মানুষের দীর্ঘদিনের প্রাণের দাবি এবং নোয়াখালীর মানুষের বিভাগের জন্য আপনি যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আপনার পরিবার আছে, পরিবারকে আপনি বলতে পারবেন। যেহেতু নোয়াখালীর মানুষের প্রাণের দাবি বিভাগের জন্য, তাহলে নোয়াখালীর মানুষ তো আপনাদেরকে কোনো কিছু বলে না, আপনাদেরকে কোনো কিছু ইয়ে করে না। নোয়াখালীর মানুষের একটাই দাবি সরকারের কাছে, সেটা হচ্ছে বিভাগ। এই জন্য একজন কন্টেন্ট ক্রিয়েটার সে বলছে কি মানে কুমিল্লা দিয়ে যাওয়ার বা বিশ্ব রোড দিয়ে যেতে হলে এবং তাদের উপর দিয়ে যাইতে হবে নোয়াখালীর মানুষ এবং বিভিন্ন মানে যেটা আসলে বাসায় প্রকাশ করার মতো না। কারণ আমি মনে করি একজন কন্টেন্ট ক্রিয়েটার এই ধরনের ভাষা ইউজ করা মোটেও কাম্য না। সে কীভাবে এই ধরনের ভাষা ইউজ করবে? তিনি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, তিনি হয়তো বা তার জেলা নিয়ে সে প্রতিবাদ করতে পারবে এবং তার জেলা নিয়ে সে বিভাগের দাবি করতে পারে, হ্যাঁ, welcome. কিন্তু নোয়াখালীর মানুষ বিভাগের দাবি করতে পারে, নোয়াখালীর মানুষ বিভাগের জন্য আন্দোলন করবে, সংগ্রাম করবে। নোয়াখালী হচ্ছে একটা পুরানো ঐতিহ্য জেলা, যেটার বর্গ মাইল হিসাব করলে অন্তত বঙ্গোপসাগরের চেয়েও আরো আরো ভিতরে। তাহলে নোয়াখালীর মানুষ তো অবশ্যই চাইতে পারে, ভাই আপনাদের বিশ্ববিদ্যালয় আছে, আপনাদের শিক্ষা বোর্ড আছে, আপনারা বলতেছেন আপনাদের এয়ারপোর্ট আছে, থাকতে পারে। ঢাকা গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে তো মানে অনেকগুলাই আছে গাজীপুরে, মানে তারা তো অনেক পুরানো ঐতিহ্য একটা জেলা গাজীপুরে। কেন গাজীপুরে কেন বিভাগের আওতায় আসে নাই, কেন বিভাগ হয় না গাজীপুরে? এটা আপনারা চিন্তা করেন, গাজীপুর কেন বিভাগ হয় নাই? এখন কুমিল্লা সব কিছু আছে, নোয়াখালী নেই, নোয়াখালী বিভাগ হবে না, এটা কেমন কথা? সবকিছু থাকলে যে বিভাগ হবে এমন তো কোনো কথা না। বিভাগ হচ্ছে মানে এটা যে জেলার বর্গ বর্গ কিলোমিটার বেশি এবং মানুষের জনসংখ্যা এবং ওই জেলাতে মানে মানুষের কাছে কি পরিমাণ টাকা বা কি পরিমাণ ওই মানুষের আয়ের উৎস। যেহেতু নোয়াখালীর মানুষের আয়ের উৎস আছে এবং নোয়াখালীর ম্যাক্সিমাম নোয়াখালীতে প্রায় 10 লাখ 11 লাখ প্রবাসী আছে। পৃথিবীর যেই দেশে যাবেন আপনি নোয়াখালীদেরকে পাবেন, নোয়াখালীদেরকে পাবেন। তাহলে নোয়াখালীর মানুষেরা রেডিমেড পাঠায়, তারপরে 32 জন বিলিয়নিয়ারের মধ্যে 11 জনই হচ্ছে নোয়াখালী।
11 জন হচ্ছে নোয়াখালী। তাহলে আপনারা কেন নোয়াখালীকে নিয়ে ভাই কুমিল্লার মানুষ, আমি বলবো কুমিল্লার মানুষের প্রতি আমার অগাধ শ্রদ্ধা থাকবে এবং শ্রদ্ধা আছে ইনশাল্লাহ। তো আপনারা আপনাদের বিষয় নিয়ে আপনারা কথা বলতে পারবেন। নোয়াখালীর মানুষ বিভাগ নিয়ে আমরা আমাদের যেটা আমাদের ঐতিহ্য, যেটা আমাদের দাবি, এটা আমরা সরকারের কাছে দাবি করতে পারি, এটা আপনাদের কোনো সমস্যা নাই। তাই উশৃঙ্খল কথাবার্তা না বলে, উশৃঙ্খল না ছড়াই, রাস্তায় এটা করবেন সেটা করবেন না, এটা মোটেও কামবে না। প্রিয় কুমিল্লার ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদের উদ্দেশ্যে এটা বললাম, কারণ হচ্ছে এখানে কোনো ভুল কিছু বলি নাই, যা বলছি আপনাদের ভালোর জন্য এবং পাশাপাশি আমাদের ভালোর জন্য। আমরা এমন কিছু বলবো না, আমরা এমন কোনো কিছু বলবো না যেতে মানে আপনাদের বা প্র্যাকটিসের উপরে আসে, আমাদের প্র্যাকটিসের উপরে আসে। প্রিয় বন্ধুরা, তো প্রয়োজনে আপনি আপনার দাবি করতে পারেন, আপনি আপনার বিষয় নিয়ে দাবি করতে পারেন, আমি আমার বিষয়।